প্রিয় নবম দশম শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই অনেক ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের সাধারণ গণিত বইয়ের ষোলো দশমিক একের এক নং প্রশ্নটি সমাধান করে দেখিয়েছিলাম। আমি আজকে তোমাদের ষোলো দশমিক একের এই পাঁচ নং প্রশ্নটি সমাধান করে দেখাবো। মনোযোগ সহকারে লক্ষ্য করো, আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। প্রিয় শিক্ষার্থীরা, লক্ষ্য করো পাঁচ নং প্রশ্নটি কি বলেছে। একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে এর ক্ষেত্রফল সিক্স রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। লক্ষ্য করো শিক্ষার্থীরা, আমরা প্রথমে একটি একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করব। আমরা একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করলাম, এর প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য ধরে নিলাম এ। তারপর বলছে কি, বাহুর দৈর্ঘ্যের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে আমরা আরো একটি ত্রিভুজ অঙ্কন করব। আরো একটি ত্রিভুজ অঙ্কন করে নিলাম। আগে ছিল কি ত্রিভুজটি বাহুর দৈর্ঘ্য এ, দুই মিটার যদি বাড়ে তাহলে এর বাহুর দৈর্ঘ্য হবে এ প্লাস টু। প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য কি হবে A plus two, A plus two. তো শিক্ষার্থীরা দেখো, আমরা ধরে নেই, ধরি সমবাহু সমবাহু ত্রিভুজের প্রত্যেক প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ মিটার, তাহলে ক্ষেত্রফল কি হবে? সুতরাং ক্ষেত্রফল root three by four square বর্গমিটার। সেক্ষেত্রে কি বলছি, ক্ষেত্রফল root three by four square বর্গমিটার। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে রুট থ্রি বাই ফোর, যেহেতু প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য এ ধরেছি তাহলে ক্ষেত্রফল কত হবে স্কোয়ার বর্গমিটার। তারপরে কি বলছে দেখো, দুই মিটার যদি বাড়ে, আবার আবার প্রত্যেক বাহুর প্রত্যেক বাহুর দৈর্ঘ্য প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ালে ক্ষেত্রফল কত হবে? Root three by four. দেখো, যখন ত্রিভুজটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ মিটার ছিল তখন ক্ষেত্রফল কি ছিল? Root three by four square বর্গমিটার। আর যখন এর দৈর্ঘ্য দুই মিটার বাড়বে তাহলে ক্ষেত্রফলটা কত হবে? Root three by four A plus two whole square বর্গমিটার। যখন এ ছিল তখন কি স্কোয়ার, আর যখন এ প্লাস টু হয়েছে তাহলে কি হবে? A plus two whole square বর্গমিটার। তো সেক্ষেত্রে দেখো, যখন ক্ষেত্রফল বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়ে তখন ক্ষেত্রফল কি হয়? Root three by four A plus two square, আর ক্ষেত্রফলটা কত বেড়ে যায়? রুট সিক্স রুট থ্রি বর্গমিটার। তো আমরা কি লিখতে পারি দেখো, প্রশ্ন মতে root three by four A plus two whole square minus root three by four square equal to six root over three. সেক্ষেত্রে লক্ষ্য করো, যখন এ ছিল বাহুর দৈর্ঘ্য তখন ক্ষেত্রফল root three by four square, আর যখন এ প্লাস টু তখন ক্ষেত্রফল root three by four A plus two whole square. এখন এই যে বড় ত্রিভুজটার ক্ষেত্রফল থেকে যদি আমরা এর ভিতরে যে ত্রিভুজটা আছে এর ক্ষেত্রফল আমরা বাদ দিয়ে দিই তাহলে কতটুকু বেড়েছিল ক্ষেত্রফল, তখন কিন্তু এই যে সিক্স রুট থ্রি এটা কিন্তু বের হয়ে যাবে। এই জন্য আমরা বড় ত্রিভুজটার ক্ষেত্রফল থেকে ছোট ত্রিভুজটার ক্ষেত্রফল কি করেছি? মাইনাস করেছি। এখন দেখো আমরা এখান থেকে আমরা এই জায়গা থেকে আমরা কি করব? রুট থ্রি বাই ফোর আমরা কমন নেব। কমন নেওয়ার পরে কি তাকে দেখো A plus two square minus এখানে থাকবে square six root three. তারপরে দেখো এখন আমরা কি করব, উভয় পক্ষকে রুট থ্রি দ্বারা ভাগ করলে থাকবে নিচে ফোর আর রুট থ্রিটা কাটা চলে যাবে। আর এখানে যদি আমরা A plus B whole square সূত্র তৈরি করি, square plus two A B plus B square আর এদিকে আছে minus square equal to six. লিখে দিতে পারো উভয় পক্ষকে রুট থ্রি দ্বারা ভাগ করে। এখন দেখো স্কোয়ার আর স্কোয়ার কাটা যায়, তো আমাদের থাকবে হচ্ছে ওয়ান বাই ফোর, এখানে থাকবে হচ্ছে ফোর এ প্লাস হচ্ছে ফোর, এদিকে হচ্ছে সিক্স। দেখো শিক্ষার্থীরা, এই ফোর যদি আর আর আমরা গুণ করে দিই তাহলে এই সিক্সের সাথে গুণ হলে হবে ফোর এ প্লাস ফোর, চারশো কত চব্বিশ।
তারপরে দেখো ফোর এ ইকুয়াল টু চব্বিশ, ফোর এর পাশে গেলে কি হবে মাইনাস। তারপরে দেখো ফোর এ ইকুয়াল টু, তাহলে চব্বিশ থেকে ফোর গেলে থাকবে বিশ। আমরা বাকি অংশটা ওই পাশে করি, দেখো তাহলে আমরা যদি এটা যদি রেখে দিই টোয়েন্টি, ফোরটা নিচে চলে যাবে, তাহলে ফোর দিয়ে কেটে দাও, এ ইকুয়াল টু চার পাঁচে কত বিশ, ফাইভ, এ ইকুয়াল টু কত ফাইভ মিটার আনসার। অতএব দেখো কি বলছিল আমাদের ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করে, তাহলে বাহুর দৈর্ঘ্য কত বেরিয়েছে ফাইভ। শিক্ষার্থীরা আশা করি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। আমার পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখো। ধন্যবাদ সবাইকে।